এখানে দীর্ঘ গ্রামের রাস্তার তো ক্ষতি হয়েছে, জনসাধারণের ঘর বাড়িতেও জল ঢুকে গেছে। এখন চলছে পরিষ্কার করা।
রাস্তা তো গোটাই ভেঙে গেছে।
রাস্তা গোটায় একদম চৌচির হয়ে গেছে।
বন্যায় গুরুত্বপূর্ণ রাস্তার হাল বেহাল, দেখলে চমকে উঠবেন। বন্যার জল কমলেও দুর্ভোগ কমেনি ঘাটাল ব্লকের মনসুকা সহ কয়েকটি গ্রামের। বন্যার জল কমতেই গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়কের কঙ্কালসার চেহারার ছবি উঠে এসেছে। রাস্তার অবস্থা এতটাই বেহাল হয়ে উঠেছে যে হেঁটে চলাচল করাও দুষ্কর হয়ে উঠেছে বলে জানাচ্ছেন গ্রামের মানুষজন। বন্ধ হয়েছে বাস চলাচল ও পণ্যবাহী গাড়ির যাতায়াত। ঝুঁকিপূর্ণ এই রাস্তা দিয়ে প্রাণ হাতে নিয়ে যাতায়াত করতে হচ্ছে নিত্য পথ চলতি মানুষদের। ঘাটাল ব্লকের মনসুকা গ্রাম পঞ্চায়েতের পালপুকুর থেকে মনসুকা পর্যন্ত পাঁচ কিলোমিটার গ্রামীণ সড়ক যোজনার এখন বেহাল দশা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে মনসুকা এলাকার একটি কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে। সে নির্মাণ কাজের গাফিলতির ফলে এইবারে বন্যায় রাস্তাঘাটের বেশি ক্ষতি হয়েছে। কয়েকদিন পরেই পুজো, পুজোর আগে তাদের যাতায়াতের রাস্তা মেরামত হোক এমনটাই চাইছেন পথ চলতি মানুষ থেকে এলাকার বাসিন্দারা।
চেহারা খুবই ভালো। যিনি ব্রিজের ইঞ্জিনিয়ারিং, তিনি মনে হচ্ছে পড়ে ইঞ্জিনিয়ার হয়নি, অন্যভাবে ইঞ্জিনিয়ার হয়েছে। বন্যা এলাকায় কীভাবে পোল করতে হয় ওনার সেটা ধারণা নেই। আর যিনি কন্ট্রাক্টর সাহেব ছিলেন, তেনার কাজের গাফিলতির জন্য নদীর পূর্ব পার এবং পশ্চিম পাড়ের ক্ষয়ক্ষতি ওনার জন্যই হয়েছে, উনিই দায়ী। এবং ডিএম সাহেব এসে বলেছিলেন কিছুদিনের মধ্যে যদি না পোল কমপ্লিট করতে পারো তেনার মেয়াদে, তেনার লাইসেন্স বাতিল করে দেবেন। আমার মনে হয় ডিএম সাহেব ওই কন্ট্রাক্টরের কেশাগ্রস্ত স্পর্শ করতে পারবেননি। ক্ষয়ক্ষতি তিনি নিজের চোখে এসে দেখে যান।
সামনেই তো পুজো।
হ্যাঁ, পূজা ভালোই কাটবে। রাস্তা কেউ খোঁড়াখুঁড়ি হবে, কাছাড় খাবে, গাড়ি ঘোড়া থেকে পড়বে, অ্যাক্সিডেন্ট হবে, এরকমভাবেই আমাদের এখানে এলাকার পুজো চলবে।
আপনার নাম?
আমার নাম অশোক মণ্ডল।
এ বিষয়ে মনসুকা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান মিলন পাত্র বলেন, রাস্তা মেরামতের বিষয়টি গুরুত্বপূর্ণ সহকারে দেখা হচ্ছে। মনসুকা থেকে কুমারেশ চানকের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এলাকাবাসী যেটা চাইছে খারাপ নয়, কারণ রাস্তা চারিদিকে পুরো ভেঙে গেছে। ঢালাই রাস্তা থেকে পিচ রাস্তা থেকে যা ছিল রাস্তা মোটামুটি পুরো চেহারা বদলে গেছে সব। আমরা দেখছি খুব শীঘ্রই যাতে কোনো একটা জেসিবি এনে ওই রাস্তাগুলোকে আপাতত চলাচলের উপযোগী করা যায় সেই ব্যবস্থা নেওয়া হবে শীঘ্রই। আশা করছি পুজোর আগে মোটামুটি আমরা ওইটা কমপ্লিট করে দিতে পারবো।
পুজোর সময় গ্রামবাসীরা ভাঙাচোরা রাস্তা দিয়ে যাবে, তাদের অভিযোগ, তাদের স্থায়ী যেটা সমস্যা সেটা সমাধান করা।
হ্যাঁ, ওই তো পুজোর আগে মোটামুটি একটা আমরা চেষ্টা রেখেছি বা আলোচনাও হয়েছে আজকে যে ওইটা সারিয়ে দেওয়া যাবে, অসুবিধে নেই।
ক্ষয়ক্ষতি মারাত্মক হয়েছে, বিশেষ করে এই দীর্ঘগ্রাম মনসুকার সংযোগস্থলে এই যে চাতালটি তৈরি করা হয়েছে, এটির নিচেতে এত সরু সরু পাইপ দেওয়ার জন্যে এখানে দীর্ঘগ্রামের রাস্তার তো ক্ষতি হয়েছে, জনসাধারণের ঘর বাড়িতেও জল ঢুকে গেছে। এখন চলছে পরিষ্কার করা।
রাস্তা তো গোটাই ভেঙে গেছে,
রাস্তা গোটায় একদম চৌচির হয়ে গেছে, তো ভেঙে গেছে, হানাও হয়ে গেছে। এইখানে সামনে আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানটায় তো সামান্য সাইকেল নিয়ে যাতায়াতের পক্ষেও অত্যন্ত কষ্টদায়ক। যেখানে হাওড়ার বাস ঢুকতো সেখানে আর বাস ঢুকতে পারবে না।
সামনেই তো পুজো, কি চাইছেন?
সামনে পুজো, পুজো মানুষের নিরানন্দেই যাবে। মা আসার আগেই যে বিপর্যয় ঘটিয়েছে তাতে মানুষের মনে পুজোর সুখ অনুভূত হবে না।
সেটাকে বলছি ঠিক করতে হবে না থাকবে।
করে নিতে পারো।
S I D D A D D H A R T R T H হবে, যেন কাজ তাড়াতাড়ি হয় আর যেন দেয়ালের ব্যবস্থা যেন হয়। এবারের বন্যাটা তো বাঁচে গেল সেলাইটার জন্য, নাহলে একে থেতো করে দিত। রাস্তার যা অবস্থা।
বুলেট।